প্রতিবর্ত ক্রিয়া, এটা ক্লাস টেনে আমরা পড়েছি, পড়েছি তো? প্রতিবর্ত ক্রিয়াকে ইংরেজিতে কি বলবো আমরা? প্রতিবর্ত ক্রিয়াকে ইংরেজিতে বলা হবে রিফ্লেক্স অ্যাকশন। কি বলা হবে? আচ্ছা, মন দিয়ে শোন, আমরা যখন স্নায়ুতন্ত্রে কিভাবে কাজ হয় বলেছিলাম না? দেখো সেখানে কতগুলো আমি পয়েন্ট বলেছিলাম। প্রথমে বলেছিলাম গ্রাহক, গ্রাহক প্রান্ত আছে, সেই গ্রাহক প্রান্ত থেকে উদ্দীপনা কোথায় যাবে? কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রে, সেন্ট্রাল নার্ভাস সিস্টেমে যাবে। কে নিয়ে যাবে? সংজ্ঞাবহ স্নায়ু নিয়ে যাবে। এবং সেই উদ্দীপনাকে আবার কে নিয়ে আসবে? আজ্ঞাবহ স্নায়ু নিয়ে আসবে কোথায়? না কারকে। তাহলে এই যে সিস্টেমটা রয়েছে, এক নম্বর, দু নম্বর, তিন নম্বর, চার নম্বর এবং পাঁচ নম্বর, এই পাঁচটা যে উপাদান রয়েছে কি কি বললাম? গ্রাহক, এটার নাম হচ্ছে সংজ্ঞাবহ, সংজ্ঞাবহ স্নায়ু, কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র, এবং আমরা বলছি এটার নাম চার নম্বরে বলবো আজ্ঞাবহ, আজ্ঞাবহ স্নায়ু এবং কারক। একটা উদাহরণ দিই, তুমি কি হয়েছে তোমার, ধরো তোমাকে কেউ ডাকছে, তাহলে তুমি সেই সাউন্ডটা শুনলে, সেই যে শুনলে যেটা, সেই যে উদ্দীপনাটাকে তোমার কোথায় নিয়ে গেল? সুষুম্না কাণ্ডে নিয়ে গেল। তুমি তখন বুঝতে পারলে কে ডাকছে, সেই মতো করে তোমাকে সেই যে আজ্ঞা বা সেই যে কমান্ড যখন তোমার পায়ে আসবে, তুমি হেঁটে তার কাছে যাবে। তাহলে এই যে প্রতিবর্ত ক্রিয়াটা সম্পন্ন হচ্ছে, কোথায় সম্পন্ন হচ্ছে? ঐচ্ছিক পেশিতে। কোথায় সম্পন্ন হচ্ছে? ঐচ্ছিক পেশিতে। এবং মন মন দিয়ে শুনবে যে তোমাকে কেউ হঠাৎ করে ডাকলো, তুমি বুঝতে পেরে গেলে ওখানে চলে গেলে। আবার হতে পারে তুমি যদি বুঝতে না পারো যাবে না, শুনতে না পেলে যাবে না। তুমি দেখছো কি রাস্তায় হাঁটতে হাঁটতে ধরো পায়ে একটা কাঁটা ফুটে গেছে, তাহলে পাটা উঠে আসবে। এই যে ক্রিয়াগুলো, এগুলো সবই হচ্ছে প্রতিবর্ত ক্রিয়া। কিন্তু সংজ্ঞায় কি লিখবে আমরা? সংজ্ঞায় কি লিখবো? প্রতিবর্ত ক্রিয়া কাকে বলবো? ভালো করে মন দিয়ে শোনো, আমি কতগুলো পয়েন্ট বলে দেবো, সেগুলো মনে রাখতে হবে। প্রতিবর্ত ক্রিয়া হবে ঐচ্ছিক পেশিতে, কোথায় হবে? এবং সেটা হবে আকস্মিক।
এবং সেটা হবে অনৈচ্ছিক। অনৈচ্ছিক মানে তুমি ইচ্ছা না করলেও সেটা হয়ে যাবে। যেমন তোমার একটা যদি পোকা চোখে পড়তে আসে, তোমার চিন্তা করার সময় নেই, চোখ কিন্তু বুঝে গেছে। উজ্জ্বল আলো তোমার চোখ হঠাৎ করে চোখে পড়ে গেল, তোমার চোখ কিন্তু অটোমেটিক্যালি বুঝে গেছে, তোমাকে চিন্তা করার সময় নেই, মানে অনৈচ্ছিক ভাবে, অর্থাৎ সেটা হঠাৎ করে হয়ে যাচ্ছে। তাহলে আমি খুব সহজে লিখতে পারবো যে প্রতিবর্ত ক্রিয়া কি না, ঐচ্ছিক পেশিতে আকস্মিক অনৈচ্ছিক উদ্দীপনাকে বলা হবে প্রতিবর্ত ক্রিয়া। কি বললাম? ঐচ্ছিক পেশিতে আকস্মিক অনৈচ্ছিক উদ্দীপনা সৃষ্টি হলে তাকে বলা হবে প্রতিবর্ত ক্রিয়া। ক্লিয়ার? এইবারে চলে আসি প্রতিবর্ত ক্রিয়া সম্বন্ধে প্রথম যিনি আলোচনা করেছিলেন বা এ সম্বন্ধে বেশ আহ আলোচনা করেছিলেন, পরীক্ষা নিরীক্ষা করেছিলেন, তার নাম হচ্ছে প্যাভলভ। তিনি একটা কুকুরকে নির্দিষ্ট সময়ে বেল বাজিয়ে খাওয়া দিতেন। এবারে এরকম চলছে, অনেকদিন চলছে, হঠাৎ করে একদিন তিনি বেল বাজালেন, খাবার দিলেন না। দেখলেন কি কুকুরটা লালা নিঃসৃত হচ্ছে। তখন তিনি সেখান থেকে কনক্লুশনে এলেন যে এটা একটা প্রতিবর্ত ক্রিয়া। প্রতিবর্ত ক্রিয়া মানে যে ক্রিয়া গতানুগতিকভাবে চলতেই আছে, যার দ্বারা মানে যেখানে ব্রেনের কিন্তু ফাংশনটা কম। ঠিক আছে? তাহলে প্রতিবর্ত ক্রিয়া কত রকমের হবে সেটা আমি পরে আসবো, তার আগে বলে দিই এই সেন্ট্রাল নার্ভাস সিস্টেমটা যে লিখেছি এখানে মনে রাখতে হবে সেন্ট্রাল নার্ভাস সিস্টেম আমাদের দুটো অংশ নিয়ে গঠিত, মস্তিষ্ক, সুষুম্না কাণ্ড। তাহলে এখানে কে সাহায্য করছে? এখানে মেনলি যে সাহায্য করছে সুষুম্না কাণ্ড। কেন আমি আগের দিন কিন্তু এটা নিয়ে আলোচনা করেছি, সুষুম্না কাণ্ড প্রতিবর্ত ক্রিয়া নিয়ন্ত্রণ করে। তাহলে আমি কেন সিএনএস লিখলাম, কেন আমি শুধু সুষুম্না কাণ্ড লিখলাম না? কারণ প্রতিবর্ত ক্রিয়া শুধু সুষুম্না কাণ্ড দ্বারা হবে তা নয়, মস্তিষ্ক দ্বারাও হতে পারে। কখন হবে না, সেটা যদি জটিল প্রতিবর্ত ক্রিয়া হয়, সেখানে যদি চিন্তার কোনো ব্যাপার থাকে। ধরো তোমাকে একটা বলেছে যে একটা ম্যাথ করে নিয়ে এসো, তাহলে তোমাকে ম্যাথ দেওয়া হলো, তা তুমি কি চিন্তা করবে? তো চিন্তা করে তোমাকে করতে হবে, কঠিন একটা ম্যাথ দেওয়া হয়েছে, তাহলে সেখানে কিন্তু শুধু সুষুম্না কাণ্ড কাজ করছে না, সেখানে কে কাজ করছে? মস্তিষ্ক কাজ করছে। সাপোজ তুমি কি করছো, একটা সাইকেল চালাচ্ছ কি বাইক চালাচ্ছ, সামনে হঠাৎ করে একটা কোনো কিছু চলে এলো অবস্ট্রাকল, তাহলে সেখানে শুধু ব্রেক টিপলে হবে না, বা শুধুমাত্র তোমার হাত চলে, বুদ্ধিটাও খাটাতে হবে। অর্থাৎ সেখানে দেখতে হবে ব্রেক টিপলে দেখা যাবে কি তুমি উল্টে পড়ে যাবে, মানে দুটো দুজনেই ক্ষতি হবে। তাহলে কি হবে, দেখতে হবে সেফেস্ট ওয়ে কোনটা, কোন দিকে পালিয়ে গেলে দুটাই বাঁচানো যাবে। তাহলে সেই চিন্তা ভাবনাটাও কিন্তু তোমায় করতে হবে, শুধু সুষুম্না কাণ্ড নয়, সেখানে কে মস্তিষ্কও সাহায্য করছে। বোঝা গেল কি বললাম? এইবারে চলে আসবো আমরা প্রতিবর্তক ক্রিয়াকে আমরা ভাগ করব শুধুমাত্র সহজাত বা অর্জিত নয়। দেখো মন দিয়ে শোনো, প্রথম কথা হচ্ছে জটিলতার ভিত্তিতে। কিসের ভিত্তিতে? জটিলতার ভিত্তিতে জটিলতার ভিত্তিতে প্রতিবর্তক ক্রিয়া কিন্তু দু রকমের। কি বলবো? একটাকে বলবো আমরা সরল প্রতিবর্তক ক্রিয়া। কি বলবো? সরল প্রতিবর্তক ক্রিয়া। আর একটাকে কি বলবো? জটিল প্রতিবর্তক ক্রিয়া। ভালো করে মন দিয়ে শোনো। সরল প্রতিবর্তক ক্রিয়ায় কে সাহায্য করবে? শুধু অনলি সুষুম্না কাণ্ড। কে সাহায্য করবে? সুষুম্না কাণ্ড। কিন্তু জটিল প্রতিবর্তক ক্রিয়াতে কে কাজ করবে? সুষুম্না কাণ্ড প্লাস মস্তিষ্ক। তাহলে এই যে ব্যাপারটা মনে রাখতে হবে, সরল প্রতিবর্তক ক্রিয়া এবং জটিল প্রতিবর্তক ক্রিয়া। ক্লিয়ার? এইবারে আমরা আর একটাতে ভাগ করব, সেটা কি না ওই প্রতিবর্তক ক্রিয়া কিভাবে এসছে, প্রকৃতি কি, সেটা কি অভ্যাসের ফলে তৈরি হয়েছে না ওদের জন্ম থেকে আছে? তাহলে আমরা বলছি প্রকৃতি অনুযায়ী। কি অনুযায়ী? প্রকৃতি অনুযায়ী আমরা তাকে ভাগ করব দু ভাগে। একটাকে বলছি আমরা সহজাত। সহজাত মানে কি? ইনবর্ন, যেটা আমাদের জন্মগত, জন্ম থেকেই আছে। আর একটাকে আমরা বলছি অর্জিত। অর্জিতকে বলা হচ্ছে অভ্যাসগত প্রতিবর্তক ক্রিয়া। ক্লিয়ার? এবং সহজাত প্রতিবর্তক ক্রিয়া কিন্তু কোনো শর্তের উপর নির্ভরশীল নয়, কিন্তু অর্জিত প্রতিবর্তক ক্রিয়া শর্তের উপর নির্ভরশীল। যেমন তোমার চোখে যদি আলো পড়ে, চোখ অটোমেটিক্যালি বন্ধ হবে, কি? কিন্তু অর্জিত প্রতিবর্তক ক্রিয়ার ক্ষেত্রে তুমি যদি বারে বারে প্র্যাকটিস করো সাইকেল চালানোটা, তবে ভালো সাইকেল চালানো হবে বা গাড়ি চালানোটা ভালো হবে। সেখানে কিন্তু দেখো সহজাত প্রতিবর্তক ক্রিয়ার ক্ষেত্রে চোখ মারা প্র্যাকটিস করলে যে তাড়াতাড়ি চোখ পড়ে সেরকম কথা নাই, সেরকম কোনো কথা নেই। কিন্তু তোমার অর্জিত প্রতিবর্তক ক্রিয়ার ক্ষেত্রে যত প্র্যাকটিস করবে তত সেটা আরো ভালো হবে। যেমন তুমি যদি কি হয় যে আমাদের যে কোনো ধরো কথা বলতে শেখা, কথা বলতে তো সবাই পারে, কিন্তু কোথায় কথা বলতে হবে সেটা হচ্ছে তোমাকে ভাবতে হবে। হ্যাঁ, তাহলে বলো প্রতিবর্তক ক্রিয়া কত প্রকার হলো? কি কি? জটিলতার ভিত্তিতে ক প্রকার? সরল, জটিল। সরল হচ্ছে কে সাহায্য করবে, আর জটিলে কে সাহায্য করবে? আর প্রকৃতি অনুযায়ী সহজাত উদাহরণ হচ্ছে কি, যেটা আমাদের জন্ম থেকেই থাকছে, আর অর্জিত হচ্ছে অভ্যাসের ফলে তৈরি হচ্ছে। তাহলে কোনটা শর্ত সাপেক্ষ, কোনটা শর্ত সাপেক্ষ নয়? শর্ত সাপেক্ষ হচ্ছে অর্জিত, আর শর্ত নিরপেক্ষ হচ্ছে সহজাত। এইবারে চলে আসবে, তোমরা ক্লাস টেনে পড়েছিলে যে আমাদের প্রতিবর্তক ক্রিয়া দৈনন্দিন জীবনে কিভাবে সাহায্য করে। হ্যাঁ, যেমন তুমি দেখবে আমরা খেতে খেতে বিষম লেগে যাই। বিষম লেগে যাই কেন? না তোমার খেতে খেতে কথা বলছো তুমি বা অন্যমনস্ক ছিলে, শ্বাসনালীতে খাবারটা ঢুকে গেছে, শ্বাসনালী বলে এটা তোমার স্থান নয়, দূর করো কি, ওই জন্য তোমার কি হলো, বিষম লেগে গেল, কাশি হয়ে বেরিয়ে গেল। নাসা পথে বাতাস যাওয়ার কথা, বাতাস যাবে আসবে, কিন্তু সেখানে বিজাতীয় কোনো বস্তু ঢুকে গেছে, বলে লাত মেরে বের করে দেখে, তখন হাঁচি হয়ে গেল তোমার। তাহলে এইগুলো হচ্ছে তোমার দৈনন্দিন জীবনে এগুলো গুরুত্ব রয়েছে, প্রতিবর্তক ক্রিয়া রয়েছে। বা আমাদের কোথাও ধরো আমরা হাঁটছি, রাস্তায় যাচ্ছি, রাস্তায় যেতে যেতে কি হচ্ছে যে আমাদের কোনো গাড়ি আসছে বা কোনো সিগন্যাল দেখছি, তাহলে এগুলোও কিন্তু প্রতিবর্ত ক্রিয়ার আমাদের কিন্তু উদাহরণ। বা আমরা গাড়ি চালাচ্ছি, সামনে কোনো জিনিস পড়ে গেল, ব্রেক কষা, এগুলো প্রতিবর্ত ক্রিয়ার উদাহরণ। আমরা কথা বলতে শিখছি বা কোনো জিনিসকে অভ্যাস করছি, সেগুলো সবই হচ্ছে প্রতিবর্ত ক্রিয়া এবং সেগুলো হচ্ছে অর্জিত প্রতিবর্ত ক্রিয়ার উদাহরণ হিসেবে থাকবে। এইবারে প্রতিবর্ত ক্রিয়াটা যে পথে হবে, মানে আমি যে প্রথম যে ছবিটা এঁকেছিলাম, প্রতিবর্ত ক্রিয়া যে পথে হবে তাকে আমরা কি বলবো? প্রতিবর্ত চাপ, যাকে ইংরেজিতে বলা হয় রিফ্লেক্স আর্ক। দেখো মনে রাখতে হবে, কেন ইংরেজি টার্মগুলো কিন্তু আমাদেরকে জানতে হবে। হঠাৎ করে প্রতিবর্ত আর্ক কি দিয়ে দিল, তুমি তো পড়ে বলো যে পড়িনি আমি, রিফ্লেক্স আর্ক দিয়ে দিল, ঠিক আছে। এইবারে প্রতিবর্ত যে, ভালো করে মনে শোনো, প্রতিবর্ত চাপ বা প্রতিবর্ত ক্রিয়া যাই বলি না কেন, প্রতিবর্ত ক্রিয়া সম্পন্ন হচ্ছে এবং তুমি জানো যে ওটা তোমার সুষুম্না কাণ্ডই মেনলি সাহায্য করছে। মন দিয়ে শোন, আমাদের শরীরে যে কোনো জায়গায় উদ্দীপনা সৃষ্টি হোক না কেন, সে কোন পাশ দিয়ে তোমার সুষুম্না কাণ্ডে ঢুকবে? পিঠের দিক দিয়ে। তাহলে ধরো আমার এইখানেও যদি কোনো একটা উদ্দীপনা হয়, এ কিন্তু এই সোজা ঢুকে যাবে না, এ পিঠের পাশ দিয়ে ঢুকবে, বেরোবে কিন্তু পেটের দিক দিয়ে। তাহলে পৃষ্ঠ দিক দিয়ে ঢুকবে, অঙ্কদেশ দিয়ে উদ্দীপনাটা বেরোবে। তাহলে সেন্সরি নিউরন ঢুকছে পৃষ্ঠদেশ দিয়ে, আর মোটর নিউরন বেরোচ্ছে তোমার অঙ্কদেশ দিয়ে। এটা কিন্তু মাথায় রাখতে হবে, ঠিক আছে। তার মানে তুমি যদি দেখো, এটা যদি আমাদের একটা কি হয় না, আমাদের যদি এটা একটা সুষুম্না কাণ্ড, সুষুম্না কাণ্ডের এই পোর্শনটা দেখো, একটা কথা মন দিয়ে শোনো, সুষুম্না কাণ্ডের ক্ষেত্রে গ্রে ম্যাটারটা হচ্ছে ভেতরে আছে আর হোয়াইট ম্যাটারটা বাইরে আছে, কিন্তু মস্তিষ্কের ক্ষেত্রে উল্টো, তাদের গ্রে ম্যাটারটা বাইরে আছে। আমি বলেছিলাম গুরু মস্তিষ্কের সালকাস জাইরাস, খাঁজ ভাঁজ গুলো যে ছিল কোথায় ছিল? কটেক কর্টিক্যাল অঞ্চল মানে কর্টেক্সে, তার মানে ওটা ছিল সারফেসে, সারফেস মানে বাইরের দিকে, বুঝতে পারছো? তার ভেতরের দিকে কিন্তু ছিল হোয়াইট ম্যাটার, কিন্তু সুষুম্না কাণ্ডের ক্ষেত্রে উল্টো, এর হচ্ছে গ্রে ম্যাটার আছে কোথায় থাকবে? কেন্দ্রের দিকে থাকবে, আর হোয়াইট ম্যাটার কোন দিকে থাকবে? বাইরের দিকে থাকবে। হোয়াইট ম্যাটার মানে যেখানে নিউরন কম আছে, আর গ্রে ম্যাটার মানে যেখানে নিউরন বেশি আছে। এখানে মাঝখানে একটা যে গোল রিং এর মতো এঁকেছি, এর নাম হচ্ছে নিউরোসিল বা কেন্দ্রীয় গহ্বর, নিউরোসিল। এবারে দেখ আমি কি বলেছিলাম তোদেরকে, যে উদ্দীপনা ঢুকবে কোন পাশ দিয়ে? পৃষ্ঠ দিক দিয়ে, আর উদ্দীপনা বেরোবে কোন পাশ দিয়ে? সেটা হচ্ছে অঙ্কদেশ দিয়ে। তাহলে এইখানে থাকবে আমাদের কারক, তাহলে কারক থেকে উদ্দীপনা ঢুকছে কার মধ্য দিয়ে? এইখানে এসছে উদ্দীপনা আসবে, সেই উদ্দীপনাটাকে বহন করে নিয়ে গিয়ে এবারে যাচ্ছে কোথায়? এইখানে এসছে আমাদের সরি আমি বললাম ভুল বললাম, এটা গ্রাহক, এটা হচ্ছে গ্রাহক আর এটা হচ্ছে কারক। তাহলে এই যে অংশটা দেখতে পাচ্ছ, কারক মানে হচ্ছে পেশি হতে পারে বা কোনো গ্রন্থি হতে পারে, সেইগুলো, ঠিক আছে। তাহলে এই যে পোর্শনটা আমি ছবিটা আঁকলাম, লক্ষ্য করো, তোমাদের আমি বলেছিলাম যে আমাদের স্নায়ু উদ্দীপনা গ্রহণ করে কে? ডেন্ড্রন। কে গ্রহণ করে? ডেন্ড্রন। তাহলে গ্রাহকে কে থাকবে? ডেন্ড্রন। ডেন্ড্রন কি হচ্ছে? উদ্দীপনা গ্রহণ করছে, গ্রহণ করে নিয়ে সে ঢুকছে পৃষ্ঠদেশ দিয়ে, ঢুকে এখানে আসছে অ্যাকশনের মাধ্যমে, আবার একটা নিউরন শুরু হচ্ছে এবং সেই উদ্দীপনা বেরোচ্ছে কার মধ্য দিয়ে? মোটর নিউরনের মাধ্যমে বেরিয়ে কারকে গিয়ে সে কাজটা করছে। এখানে একটা জিনিস মন দিয়ে শোনো, যে এটাকে বলছে সেন্সরি নিউরন আর এটাকে বলছে মোটর নিউরন, দুটো নিউরনের মাঝখানে যেটা হচ্ছে অ্যাডজাস্টর নিউরন, মনে থাকবে। তাহলে এই যে ছবিটা আমি আঁকলাম, এটাকে বলা হচ্ছে রিফ্লেক্স আর্চ বা প্রতিবর্ত চাপ। তাহলে এখানে তুমি দেখো, তোমার এক নম্বরে আছে গ্রাহক, দু নম্বরে আছে সেন্সরি নিউরন, তিন নম্বরে আছে তোমার হচ্ছে কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র, মানে এটা হচ্ছে সুষুম্নাকাণ্ড, চার নম্বরে আছে মোটর নিউরন, পাঁচ নম্বরে আছে কারক বা ইফেক্টর, আছে কি না? শুধু একটা এখানে যোগ হয়েছে, সেটা হচ্ছে কি অ্যাডজাস্টর নিউরন। মন দিয়ে শুনবে, তুমি যদি এটাকে দেখো মন দিয়ে একটু কেন বললাম, মাথা খাটাও, এটা যদি তুমি বলো সেন্সরি নিউরন, তাহলে এখানে অ্যাডজাস্টর নিউরন বলবে, কিন্তু তুমি স্নায়ু বলো আর অ্যাডজাস্টর নিউরন বলার দরকার নেই। না বোঝা গেল না? তুমি জানো, সবাই জানে যে নিউরন দ্বারাই হচ্ছে স্নায়ু তৈরি হচ্ছে, কিন্তু একবার স্নায়ু লিখছো আবার এখানে নিউরন লিখছো, লিখবে না। তুমি নিউরন লিখলে পুরোটাই নিউরন লিখো, আর স্নায়ু লিখলে পুরোটাই স্নায়ু লিখো, আর অ্যাডজাস্টর স্নায়ু বলে কিছু হয় না, বলে লেখার দরকার নেই আমার। ক্লিয়ার? তাহলে এই যে বোঝা গেল, এটা হচ্ছে প্রতিবর্ত চাপের ছবিটা আমরা দেখলাম। তাহলে প্রতিবর্ত ক্রিয়া কাকে বলে হলো, প্রতিবর্ত ক্রিয়ার ভাগগুলো হলো, উদাহরণ হলো, প্রতিবর্ত চাপের ছবিটা তোমরা দেখলে। এইবারে আমরা চলে যাব চোখে।